আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে কচুর লতি রান্না করব। তো এখানে আমি রসুন, কাঁচামরিচ, চিংড়ি মাছ আর ফ্রোজেন করে রাখা কিছু লতি নিয়ে নিয়েছি। এটা আমি সব কিছু একসাথে মাখিয়ে রান্না করব আর কি। তো দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপরে লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া। এখন এটাকে আমি ভালো করে মাখিয়ে তারপর রান্না করব আর কি। আর শীতল মানে যে চাপা শুটকি যেটা, ওইটা আমি আগে থেকেই শিরা করে নিয়েছিলাম, সেই শিরাটুকু আমি দিয়ে দিব। আর শিরাটুকু দেব কারণ হচ্ছে যে অনেক কাঁটা থাকে তো শুটকিতে, তার জন্য আর কি এই শিরাটুকু দেওয়া আর কি। অনেকেই অনেকভাবে রান্না করেন, আমরা যেহেতু সিলেটের মানুষ, আমরা এভাবেই রান্না করি তেল ছাড়া। আর ওই যে বললাম না যে সিলেটের মধ্যে কেউ অনেকেই অনেকভাবে রান্না করেন আর কি। তো যাই হোক, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর রান্নাটা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।